তো ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আজ এবং আগামী কিছুদিনের আবহাওয়ার আপডেট। তো যারা প্রথম আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও সবার প্রথমে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছি আগামীকাল রবিবার দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু বৃষ্টি শুরু। দেখতে পাচ্ছি সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা আছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র জুড়ে কিন্তু আগামীকাল সকাল থেকেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছি আমরা দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, Kolkata, চন্দননগর, দেখতেই পাচ্ছি আমরা জয়নগর, মজিলপুর, আরামবাগ, কোলাঘাট, বাঁকুড়া, দুর্গাপুর, খাটুয়া, সুলরে, চিত্তরঞ্জন, পুরুলিয়া, আসানসোল, মুর্শিদাবাদ, নৈহাটি, রাজশাহী, মাহিরপুর, বনগাঁ, কৃষ্ণনগর, চন্দননগর সর্বত্র নিয়ে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল থেকেই। এদিকে সুন্দরবন সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দেখতে পাচ্ছি আমরা ভদ্রক এবং বলেশ্বর সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরও যদি উত্তর দিয়ে চলে আসি, দেখতে পাচ্ছি আমরা মালদা, বালুরঘাট, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কিরণদিঘি, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার সাইডেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দেখতে পাচ্ছি গোটা বাংলাদেশে সর্বত্র জুড়ে কিন্তু আগামীকাল সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খুলনা, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার এই সর্বত্র নিয়ে কিন্তু হালকা ছিটেফোঁটা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সর্বত্র কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি কিন্তু আমরা মণিপুর, আজওয়াল, মিজোরাম সাইডে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামীকাল সকাল টাইমে। এবং দেখতে পাচ্ছি বিহার, পাটনা সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকাল টাইমে। এবং যত টাইম এগোবে তা কিন্তু দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যা, ভদ্রক এবং অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, আর দেখতে পাচ্ছি আমরা কিন্তু ধীরে ধীরে স্প্রেড করছে। তার জেরে কিন্তু এই সর্বত্র এলাকা যেমন মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, কেরল, কর্ণাটক, তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, অন্ধ্রপ্রদেশ এবং দেখতে পাচ্ছি আমরা পুদুচেরি, এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল ঠিক যত বেলা এগোবে বা বিকেলের দিকে। এবং ঠিক এখন ঠিক লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করি এখন ঠিক কীরকম পরিস্থিতি আছে। আজ শনিবার, এখন ঠিক লাইভ স্যাটেলাইটের মাধ্যমে দেখে নেওয়ার চেষ্টা করি কীরকম পরিস্থিতি আছে এখন আকাশের। তো দেখতে পাচ্ছি এখন ঠিক টাইম 6:17 PM, আজকে শনিবার। দেখতে পাচ্ছি কিন্তু এখন বৃষ্টিপাত হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু এখন লাইভ কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, তা কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা। দেখতেই পাচ্ছি কিন্তু বিকেলে দিয়ে কিন্তু দুটো নিম্নচাপের অক্ষরেখা দেখতেই পাচ্ছি, দুটো কালবৈশাখীর অক্ষরেখার জেরে দুই দিক থেকে কিন্তু প্রবেশ করেছিল Kolkata এবং দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশ ঢাকার উপর থেকে ঝঞ্ঝা প্রবেশ করেছিল, তা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছি আমরা ছত্তিশগড় এবং উড়িষ্যার দিক থেকে কিন্তু একটা ঝঞ্ঝা প্রবেশ করেছিল পশ্চিমবঙ্গের দিকে। তার জেরে কিন্তু দুই নিম্নচাপ বা দুই কালবৈশাখীর জেরে কিন্তু গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু এখনও অবধি লাইভ বৃষ্টিপাত হচ্ছে, সঙ্গে কিন্তু বজ্রপাতও হচ্ছে। দেখতেই পাচ্ছি কিন্তু লাইভ গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এখন লাইভ দেখতে পাচ্ছি আমরা।
তো যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। আগামী পরশু দেখে নেওয়ার চেষ্টা করবো, আগামী পরশু অর্থাৎ সোমবারেও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ জুড়ে। মঙ্গলবারেও দেখতে পাচ্ছি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গ জুড়ে। তবে দেখতে পাচ্ছি আমরা বুধবার থেকে কিন্তু অনেকটাই আবহাওয়ার পরিবর্তন আসতে চলেছে। বুধবার থেকেই কিন্তু বৃষ্টি কমে যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। দেখতে পাচ্ছি কিন্তু আমরা বুধবার থেকেই মূলত বৃষ্টিভাগটা কমছে, তবে উত্তরবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু বৃষ্টিভাগটা বাড়বে। দেখতেই পাচ্ছি আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর এবং দেখতে পাচ্ছি কিন্তু আমরা শিলং, মেঘালয়, দিসপুর, আসাম এবং অরুণাচল প্রদেশ, আর দেখতে পাচ্ছি আমরা মণিপুর, শিলচর, মিজোরাম এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির ভাগটা বাড়বে। দেখতে পাচ্ছি আমরা লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেট সোমবার চলে এসেছি আমরা 20শে মে, দেখতে পাচ্ছি আমরা 20 মে, দেখতে পাচ্ছি কিন্তু 20 মেতে কিন্তু ফের একবার কিন্তু গভীর নিম্নচাপের আশঙ্কা রয়েছে দুই বাংলার ওপরে। তার জেরে কিন্তু ফের একবার কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুই বাংলাতেই। এদিকে আরও একটা বিপদ দেখতে পাচ্ছি কিন্তু বঙ্গোপসাগর কিন্তু একটা ঘূর্ণিঝড়ের আশঙ্কা, তার জেরে কিন্তু ফের একবার কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি করবে। তার পরবর্তী টাইমে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং দেখতে পাচ্ছি আমরা দুই বাংলার দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকুটাই।